হ্যালো বন্ধুরা, শিলাস বং কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চেলা মাছ সর্ষে বাটা দিয়ে আর পোস্ত দিয়ে চেলা মাছের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। খেতে খুবই ভালো লাগে, তোমরা ট্রাই অবশ্যই করবে। ওখানে আমি সর্ষে নিয়ে নিয়েছি দু চামচের মতন, দু চামচের মতন নিয়ে নিয়েছি আমি পোস্ত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু আদা নিয়ে ওটাকে পেস্ট রেডি করে নিয়েছি আমি একটা। এদিকে আমি মাছটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। চেলা মাছটা তো খেতে খুবই ভালো লাগে, কিন্তু একটু কাটা বেশি, খুব সাবধানে খাবে তোমরা। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, মেখে রাখা হলুদ দিয়ে লবণ দিয়ে। দেখো এক পিঠে হয়ে গেছে, আর একদিকে আমি উল্টিয়ে দিচ্ছি। আমি যখন মাছটা নিয়ে এসেছিলাম তখন মাছটা দেখে মনে হচ্ছিল মাছটা খুব নরম, ভালো হবে না মনে হয়। আমিও কোনোদিন খাইনি মাছটা, আমিও প্রথমবারই খাচ্ছি। যখন মাছটাকে ভাজতে শুরু করেছি আমি, তখন দেখি মাছটা নরম না, মাছটা মনে হচ্ছে শক্ত হয়ে গেছে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। খেতে খুব ভালো ছিল মাছটা, খারাপ লাগেনি। এবার আমি ওই ফ্রাই প্যানটাতে আরেকটু তেল দিয়ে দিলাম। এবারের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরের যে ফ্লেভারটা বেরোতে শুরু করে দেবে, তারপরে আমরা দিয়ে দেবো পেস্টটা, সর্ষে বাটার পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিচ্ছি। স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখেছো মশলা থেকে পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে।
এবার আমি সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য এর মধ্যে আমি দিয়েছি একটু ম্যাগি মশলা। সর্ষে বাটার মধ্যে একটু ম্যাগি মশলাটা দিলে খেতে অসাধারণ লাগে, তাই আমি একটু দিয়েছি। তোমরা দিলেও পারো, না দিলেও পারো। ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিয়ে এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতনই দেবো, খুব বেশি ঝোল করব না। খুব বেশি ঝোল করলে আবার সর্ষে বাটা রেসিপিটা ভালো লাগে না, পাতলা হয়ে যাবে। আর পাতলা হয়ে গেলে তো খেতে ভালো লাগবে না। আমি ঝোলটা দেওয়ার সাথে সাথে মাছটা দিয়ে দিয়েছি। এবার আমি পাঁচ সাত মিনিটের মতন এটাকে একদম হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখো আমি ঢাকনাটা তুলে দিলাম। দেখে মনে হচ্ছে জলটা কত বেশি হয়ে গেছে। দেখো আমাদের রেসিপি একদম রেডি। ওপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো আমি আর এটাকে সার্ভ করব না, আমি এটার মধ্যেই রেখে দেবো। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না কিন্তু। দেখো উপর দিয়ে আমি আবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটা খুবই ভালো লাগে, এই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি হালকা চিড়ে। তোমরা যদি কাঁচা লঙ্কা খেতে ভালোবাসো চিড়ে দিয়ে দেবে।